আসসালামু আলাইকুম এভরিওয়ান। গর্ভবতী হতে চাইলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। গর্ভধারণ একটি সংবেদনশীল সময়। এই সময়ে সঠিক খাবার খাওয়া যেমন জরুরি, তেমনি কিছু খাবার একেবারেই এড়িয়ে চলা দরকার। আজকের ভিডিওতে জানাবো গর্ভবতী হতে চাইলে বা প্রেগনেন্সি শুরুর সময় কী কী খাবার খাওয়া একদমই উচিত নয়। চলুন কথা না বাড়িয়ে জানিয়ে দিই। নাম্বার 1, কাঁচা বা আধা সেদ্ধ খাবার, যেমন কাঁচা ডিম, আধা সিদ্ধ মাছ বা মাংস একেবারেই খাবেন না। এগুলোতে জীবাণু থেকে সংক্রমণের ঝুঁকি থাকে, যা গর্ভধারণের সমস্যা তৈরি করতে পারে। নাম্বার 2, অতিরিক্ত ক্যাফেইন, যেমন চা, কফি বা সফট ড্রিঙ্কসে থাকা ক্যাফেইন শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট করে দিতে পারে। দিনে 1 কাপের বেশি কফি না খাওয়াই ভালো। নাম্বার 3, অ্যালকোহল এবং সিগারেটের ক্ষতি আমরা সবাই জানি। এগুলো শুধু গর্ভধারণের পথে বাধা দেয় না, ভবিষ্যতে শিশুর স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। নাম্বার 4, খুব বেশি ঝাল, তেলে ভাজা বা ফাস্টফুড, যেমন পিৎজা, বার্গার, ভাজা পোড়া, এসব খাবার শরীরে অতিরিক্ত ফ্যাট জমায় এবং হরমোনের ওঠানামা করে। এতে গর্ভধারণের সম্ভাবনা কমে যেতে পারে। নাম্বার 5, অতিরিক্ত পারদযুক্ত মাছ, যেমন হিলসা, টোনা, সেফিস জাতীয় কিছু মাছের মতো পারদের মাত্রা সব থেকে বেশি। বেশি খেলে তা গর্ভস্থ শিশুর স্নায়ুর ক্ষতি করতে পারে, তাই সতর্ক থাকুন। নাম্বার 6, বেশি ঠান্ডা ও প্যাকেটজাত খাবার, যেমন আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস বা অতিরিক্ত প্রিজারভেটিভ দেওয়া প্যাকেটজাত খাবার এড়িয়ে চলুন। এগুলো শরীরের স্বাভাবিক কার্যক্রমে ব্যাঘাত ঘটায়। এগুলো নিয়ম যদি আপনারা মেনে চলতে পারেন, অবশ্যই আপনাদের গর্ভধারণে অনেক সহজ হবে। তাহলে মনে রাখবেন, গর্ভধারণের সময় শরীরের জন্য ক্ষতিকর খাবার বাদ দিয়ে স্বাস্থ্যকর খাবারের দিকে মনোযোগ দিন। বেশি করে শাকসবজি, ফলমূল ও পরিমিত পরিমাণে প্রোটিন খাবেন। সুস্থ অভ্যাসই আপনাকে ও আপনার ভবিষ্যতের শিশুকে দেবে একটি সুন্দর জীবন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক উপকারে দেবে। মহিলা বিষয়ক কোনো পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদেরকে বুঝিয়ে বা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।